তোমার মেয়ে না? মাশাল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি কে ইনি?
ফ্রেন্ড, তিথির অনেক আগের বন্ধু।
দুলাভাই, এই সেই রুদ্র।
কি ব্যাপার, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো? ট্রেন এখনো আসেনি?
না, ট্রেন আসতে মনে হয় একটু টাইম লাগবে।
আসো মাম্মা। আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে।
আরে চেনা চেনা তো লাগবেই, ও হচ্ছে তিথি সেই না বলো ভালোবাসা, যার জন্য তিথি বিয়েটাই ভেঙে দিয়েছিল।
ও আচ্ছা, আপনি সে?
তিথির তাহলে বিয়ে হয়নি?
না, হয়নি।
চলো না, বাবুর জন্য কিছু খাবার নিচ্ছি।
সত্যি তুমি বিয়েটা ভেঙে দিয়েছো?
তো কি করব, বিয়ে না ভেঙে তো আর কোনো উপায় ছিল না। আমি এমন একটা বোবা মানুষকে ভালোবাসলাম যে আমাকে ভালোবাসলো ঠিকই, কিন্তু বলতে আর পারলো না। একবার বলতে তো পারতা রুদ্র।
দেখো তিথি, বাস্তবতা অনেক কঠিন। ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না। ছেলেটার মা মৃত্যুসজ্জায় ছিল। দিন রাত 24টা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয়ে তার দিন কাটত। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, ছেলেটার মায়ের আগে তার বাবা চলে যায়। ঠিক সেই সময় তোমার বাবা এসে বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন সেই ছেলেটার কি বা করার ছিল বলো?
তাই বলে এভাবে হারিয়ে যাবা?
যাকে ভালোবাসি তাকেই যদি না পাই, থেকেই বা কি করবো?
তুমি জানো না রুদ্র, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি। তোমার কি একবার ওই তিথির কথা মনে পড়েনি? আমি হয়তো তোমাকে বলতে পারিনি, কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো দিন আমি তোমাকে পেয়ে যাব। আর সেই জন্য আমি এখনো বিয়েই করিনি।
সৃষ্টিকর্তা বড়ই মহান, দয়াবান। তিনি আমার প্রতি নির্দয় হতে পারতেন, কিন্তু তিনি নির্দয় নন। জীবনের সবকিছু হারিয়ে ছেলেটা যখন সৃষ্টিকর্তার কাছে বারবার মুক্তি চাইত, অতঃপর সৃষ্টিকর্তা তার ডাক শুনেছে। দেখো, আমার জীবনের সবকিছু সৃষ্টিকর্তা কেড়ে নিলেও বেঁচে থাকার জন্য আমার ভালোবাসার মানুষকে তিনি আবার ফিরিয়ে দিয়েছেন।
রুদ্র, আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি?
খুব যত্নে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি।
এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু।